الحمد لله الحمد لله قضى ألا تعبدوا إلا إياه.
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, প্রশংসা কেবলমাত্র তারই যিনি নির্দেশ দিয়েছেন আপনারা কেবলমাত্র তারই ইবাদত করবেন। তিনি যাকে হেদায়াত দান করেন তার কোনো পথভ্রষ্টকারী নেই, আর যাকে পথভ্রষ্ট ও অন্ধ করে দেন তার কোনো হেদায়াত দাতা নেই। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। সত্য ও দৃঢ় বিশ্বাসের সাক্ষ্য যা আমি আল্লাহর নিকট সংরক্ষণ রাখছি। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, যাকে আল্লাহ তাআলা চয়ন ও মনোনীত করেছেন এবং সম্মানিত, মর্যাদাবান ও নির্বাচিত করেছেন। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবারবর্গ ও সাহাবীগণ এবং যারা তার সুন্নতের অনুসরণ করে এবং তার আদর্শ ধারণ করে তাদের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। অতঃপর সর্বোত্তম কথা হলো আল্লাহ তাআলার বাণী, সর্বশ্রেষ্ঠ পথ হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহর পথ, আর সর্বোত্তম পাথেই হলো আল্লাহর তাকওয়া। প্রকৃতপক্ষে আমল বিশুদ্ধ হওয়া ও কবুল হওয়ার শর্ত হলো আল্লাহর তাওহীদ ও তার রাসূলের অনুসরণ করা। মহান আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কাজেই যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ কাজ করে এবং তার রবের ইবাদতে কাউকে শরীক স্থাপন না করে। আল্লাহর বান্দাগণ, আপনারা যথাযথভাবে আল্লাহর তাকওয়া অবলম্বন করুন, নিজেদের প্রবৃত্তি থেকে নিজেদেরকে দূরে রাখুন। হিসাবের সম্মুখীন হওয়ার পূর্বেই নিজেদের সমালোচনা করুন, পর্যালোচনা করুন এবং গোপনে ও নির্জনে আল্লাহকে ভয় করে চলুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং প্রত্যেকের চিন্তা করা উচিত আগামীকালের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে, আর তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো, নিশ্চয়ই তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবিশেষ অবহিত। হে মানব সকল, আপনারা আল্লাহর তাকওয়া অবলম্বন করুন আর জেনে রাখুন যে আল্লাহ তাআলা আপনাদেরকে অনর্থক সৃষ্টি করেননি এবং আপনাদেরকে অবহেলায় ছেড়েও দেবেন না। তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন আপনাদেরকে পরীক্ষা করার জন্যে, আপনাদের মাঝে কে উত্তম আমলকারী হতে পারে। আর তিনি আপনাদের থেকে তার রুবুবিয়্যাত এবং তার তাওহীদের স্বীকৃতি, অঙ্গীকার ও দৃঢ় প্রতিশ্রুতি নিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করুন, যখন আপনার রব আদম সন্তানের পিঠ থেকে তার বংশধরকে বের করেন এবং তাদের নিজেদের সম্বন্ধে স্বীকারোক্তি গ্রহণ করেন এবং বলেন, আমি কি তোমাদের রব নই? তারা বলেছিল, হ্যাঁ অবশ্যই, আমরা সাক্ষী রইলাম। এটা এজন্যে যে যেন তোমরা কিয়ামতের দিন না বলো আমরা তো এ বিষয়ে গাফেল ছিলাম, কিংবা তোমরা যেন না বলো আমাদের পিতৃপুরুষরাও তো আমাদের আগে শিরক করেছে আর আমরা তো তাদের পরবর্তী বংশধর, তবে কি শিরকের মাধ্যমে যারা আমাদের আমল তাদের আমলকে বাতিল করে দিয়েছে তাদের কৃতকর্মের জন্য আপনি আমাদেরকে ধ্বংস করবেন? আর এভাবেই আমি আমার নিদর্শন বিশদভাবে বর্ণনা করি যাতে করে তারা ফিরে আসে। তিনি আপনাদের থেকে অঙ্গীকার ও দৃঢ় প্রতিশ্রুতি নিয়েছেন যে আপনারা একমাত্র তারই ইবাদত করবেন, তার সঙ্গে কাউকে শরীক করবেন না। আল্লাহ তাআলা বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন ওয়া আন ই'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। অর্থাৎ হে আদম সন্তান, আমি কি তোমাদের কাছে অঙ্গীকার নেইনি যে তোমরা শয়তানের ইবাদত করবে না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু, আর আমারই ইবাদত করবে, এটাই সরল সঠিক পথ। আর তিনি এই ব্যাপারে আপনাদেরকে উৎসাহিত করেছেন ও নির্দেশও দিয়েছেন। এ মর্মে আল্লাহ তাআলা বলেছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলুন নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন। বলুন, এসো তোমাদের রব তোমাদের উপর যা হারাম করে দিয়েছেন তোমাদেরকে তা তেলাওয়াত করে শোনাই, তা হচ্ছে তোমরা তার সাথে কোনো শরীক করবে না, পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে, দারিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানকে হত্যা করবে না, আমি তোমাদেরকে ও তাদেরকে রিজিক প্রদান করে থাকি, প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক, অশ্লীল কাজে ধারে কাছেও যাবে না। আল্লাহ যার হত্যা নিষিদ্ধ করেছেন যথার্থ কারণ ছাড়া তোমরা তাকে হত্যা করবে না। নিশ্চয়ই তোমাদেরকে তিনি এ নির্দেশ দিয়েছেন যেন তোমরা বুঝতে পারো। হে মানুষ, নিশ্চয়ই আল্লাহ তাআলা মানুষকে মহান উদ্দেশ্য ও সুউচ্চ লক্ষ্যের জন্য সৃষ্টি করেছেন, আর তা হলো তার তাওহীদ ও ইবাদত। তাই আল্লাহ তাআলা তার বান্দাদেরকে যে বিষয়ে আদেশ করেছেন, তাদের উপর যা বাস্তবায়ন করা আবশ্যক করেছেন এবং যাবতীয় রাসূলগণকে যা দিয়ে প্রেরণ করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর আমি মানুষ এবং জিন জাতিকে কেবলমাত্র এজন্যেই সৃষ্টি করেছি যাতে তারা আমার ইবাদত করে, অর্থাৎ যেন তারা ইবাদতের ক্ষেত্রে তাকে এক ও অদ্বিতীয় হিসেবে সাব্যস্ত করে। সুতরাং তাকে ব্যতীত অন্য কাউকে ডাকা কিংবা অন্য কারো নিকট আশা ব্যক্ত করা যাবে না, তিনি ব্যতীত কাউকে ভয় করা যাবে না, তাকে ব্যতীত অন্য কারো উদ্দেশ্যে জবাহ করা বা সেজদা করা যাবে না, তিনি ব্যতীত অন্য কারো নামে শপথ করা যাবে না এবং তিনি ব্যতীত অন্য কারো উপর তাওয়াক্কুল কিংবা ভরসা করা যাবে না। কাজেই আল্লাহর তাওহীদ ও তার ইবাদত সৃষ্টিকুলের অস্তিত্বের চূড়ান্ত লক্ষ্য এবং মানুষের উপর সবচেয়ে বড় দায়িত্ব। এজন্যই আল্লাহ তাআলা শরীয়ত প্রণয়ন করেছেন, রাসূলগণকে প্রেরণ করেছেন এবং কিতাব সমূহ অবতীর্ণ করেছেন। এটি এমন একটি বিষয় যার উপর সকল আসমানি দ্বীন একমত হয়েছে এবং যার ব্যাপারে পূর্ববর্তী জাতিসমূহের নবী ও রাসূলগণ ঐক্যমত পোষণ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফী কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহ ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি আয-যালালা। আর অবশ্যই আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল পাঠিয়েছি এই নির্দেশ দিয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করবে এবং তাগুতকে বর্জন করবে। অতঃপর তাদের কিছু সংখ্যককে আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন এবং তাদের কিছু সংখ্যকের উপর পথভ্রান্তি সাব্যস্ত হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। অর্থাৎ আর আপনার পূর্বে আমি যে রাসূল প্রেরণ করেছি তার কাছে এই ওহী পাঠিয়েছি যে আমি ব্যতীত আর কোনো সত্য উপাস্য নেই, সুতরাং তোমরা আমারই ইবাদত করবে। সুতরাং হে আল্লাহর বান্দা, তাওহীদই হলো আপনার অস্তিত্বের মূল লক্ষ্য ও আপনাকে সৃষ্টির একমাত্র উদ্দেশ্য, এবং এটি এমন পথ যা ব্যতীত জান্নাতে পৌঁছানোর আর কোনো পথ নেই। হে ইমানদারগণ, নিশ্চয় আল্লাহ তার তাওহীদের উপর উজ্জ্বল প্রমাণ ও অকাট্য দলিল সাব্যস্ত করেছেন, যার সাক্ষ্য দেয় শরীয়ত, বিবেক ও অনুভূতি। এই মহাবিশ্বে একটি লিপিবদ্ধ কিতাব যা তাসবিহ ও তাওহীদ উচ্চারণ করে, আর এর প্রতিটি কণা পবিত্রতা ও মহিমার ঘোষণা দেয়। মহান আল্লাহ তাআলা বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম।
সাত আসমান ও জমিন এবং এগুলোর অন্তর্বর্তী সব কিছু তারই পবিত্রতা ও মহিমা ঘোষণা করে, এবং এমন কিছু নেই যা তার সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করে না, কিন্তু তাদের পবিত্রতা ও মহিমা ঘোষণা তোমরা বুঝতে পারো না। বস্তুত তাওহীদই হল সুস্পষ্ট হক, উজ্জ্বল দলিল এবং এমন সত্য যা বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ। আল্লাহ তাআলা মানুষকে তাওহীদের উপর সৃষ্টি করেছেন, এটিকে তার সম্মান ও মর্যাদার উৎস বানিয়েছেন এবং এর মাঝেই তার রক্ত ও সম্পদের নিরাপত্তা নিহিত রয়েছে। হে মানব মণ্ডলী, নিশ্চয়ই তাওহীদের হাকিকত হল আল্লাহ তাআলাকে তার সাথে নির্দিষ্ট উলুহিয়াত, রুবুবিয়াত এবং তার নাম ও গুণাবলীর ক্ষেত্রে একক হিসেবে সাব্যস্ত করা। আর এই ঈমান রাখা যে আল্লাহ তাআলা এক, তার রাজত্ব ও মালিকানায় কোনো শরিক নেই এবং তিনি একমাত্র ইবাদতের যোগ্য, সুতরাং তাকে ব্যতীত অন্য কারো উদ্দেশ্যে তার সম্পাদন করা যাবে না। কাজেই এটাই সেই তাওহীদ যার মাধ্যমে একজন মুসলিম মূর্তি পূজার বঞ্চনা ও লাঞ্ছনা থেকে, প্রবৃত্তিপরায়ণ ধোঁকাবাজ, জাদুকর ও গণকদের অনুসরণ থেকে, অবাধ্য মানুষ ও জিনের আনুগত্য থেকে, শয়তানের দোসরদের দমন ও তার প্রভাব থেকে মুক্তি পায়। মহান আল্লাহ তাআলা বলেন, ইত্তাখাযু আহবারহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসীহ ইবনে মারইয়াম ওমা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান ওয়াহিদা লা ইলাহা ইল্লা হুয়া সুবহানাহু আম্মা ইউশরিকুন। তারা আল্লাহ ব্যতীত তাদের পণ্ডিত ও তাদের সংসার বিরাগীদের রব হিসেবে গ্রহণ করেছে এবং মারিয়াম পুত্র মাসিহকেও গ্রহণ করেছে, অথচ এক ইলাহের ইবাদত করার জন্যেই তাদেরকে আদৃষ্ট করা হয়েছিল। তিনি ব্যতীত সত্য কোনো ইলাহ নেই, তারা যে শরীক স্থাপন করছে তিনি তা থেকে পবিত্র। এটাই সেই তাওহীদ যার মাধ্যমে একজন মুসলিম ভ্রষ্টতা ও বিভ্রান্তির কর্দমাক্ততা থেকে এবং অন্ধকারের তমাশা থেকে হেদায়াত ও ইসলামের পথে বেরিয়ে আসে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ তাদের অভিভাবক, যারা ঈমান আনে তিনি তাদের অন্ধকার থেকে বের করে আলোতে নিয়ে আসেন, আর যারা কুফরি করে তাগুত তাদের অভিভাবক, এরা তাদেরকে আলো থেকে অন্ধকারে নিয়ে যায়, তারা আগুনের অধিবাসী, সেখানে তারা চিরস্থায়ী বসবাস করবে।
আল্লাহ আমাকেও আপনাদেরকে মহাগ্রন্থ আল কোরআন দ্বারা বারাকাহ দান করুন এবং তাতে থাকা আয়াত ও প্রজ্ঞাপন্ন উপদেশ দ্বারা আমাদের উপকৃত করুন। আমি যা বললাম তা এখানেই শেষ করছি। আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, অতএব আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। নিশ্চয়ই তিনি পরম দয়ালু ও পরম ক্ষমাশীল। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টিকুলকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য এবং তাদের মধ্য থেকে আনুগত্যশীলদের মনোনীত করেছেন, ফলে তাদেরকে তার বিষয়ের জ্ঞান দ্বারা সম্মানিত করেছেন এবং তার সঠিক তাওহীদের মাধ্যমে তাদেরকে মর্যাদাবান করেছেন। হে মানব সকল, আল্লাহর তাওহীদই হলো ইসলামের রূহ ও রত্ন, বরং তা এর মূল সূচনা ও স্তম্ভ। আর তাওহীদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা ইসলামের প্রবেশদ্বার এবং তার সাথে সম্পর্কিত হওয়ার মাধ্যম। এটি ইসলামের প্রতীক এবং মুশরিক ও ইমানদারদের মাঝে পার্থক্যকারী। এটি জান্নাতের চাবি ও এর মূল্য। এটি বান্দার নিজ রবের নিকট পৌঁছার সোপান। এ উদ্দেশ্যে আল্লাহ তাআলা সৃষ্টিজীবকে সৃষ্টি করেছেন, রাসূলগণকে প্রেরণ করেছেন এবং কিতাব সমূহ অবতীর্ণ করেছেন। জেনে রাখুন, আল্লাহর তাওহীদ হলো আমল কবুল হওয়া ও তা বিশুদ্ধ হওয়ার শর্ত। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আর আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি অবশ্যই ওহী করা হয়েছিল যে যদি আপনি শিরিক করেন তবে অবশ্যই আপনার সমস্ত আমল নিষ্ফল হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। আর তারা যদি শিরক করে তবে তাদের কৃতকর্ম নিষ্ফল হয়ে যাবে। আর ইবলিস নিরন্তর আদম সন্তানদের জন্য ওত পেতে থাকে, সে তাদেরকে ধোঁকা দেয়, তাদের তাওহীদ থেকে বিচ্যুত করে ও তাদেরকে এই পথ থেকে বাধা দেয়। যেমনটি আল্লাহ তাআলা তার সম্পর্কে বলেছেন, সে শপথ করে বলেছে, ফাবিইজ্জাতিকা লাউগাওয়িয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। অর্থাৎ আপনার ক্ষমতা ও সম্মানের শপথ, অবশ্যই আমি তাদের সকলকেই পথভ্রষ্ট করব, তবে তাদের মধ্য হতে আপনার একনিষ্ঠ বান্দারা ব্যতীত। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, আমি আমার সমস্ত বান্দাদেরকে একনিষ্ঠ হিসেবে সৃষ্টি করেছি, অতঃপর তাদের নিকট শয়তানেরা এসে তাদেরকে দ্বীন থেকে বিচ্যুত করেছে। আমি যে সমস্ত জিনিস তাদের জন্য হালাল করেছি এরা তাদের উপর সেটা হারাম করে দিয়েছে। অধিকন্ত এরা তাদেরকে আমার সাথে শিরিক করার নির্দেশ দিয়েছে, যে বিষয়ে আমি কোনো দলিল নাসিল করিনি।
হে মানব সকল, জেনে রাখুন যে শিরিক দুই প্রকার। প্রথম প্রকার শিরকে আকবার, বড় শিরিক, যা ইসলাম থেকে বের করে দেয়, তা হলো ইবাদতের কোনো অংশকে গায়রুল্লাহর উদ্দেশ্যে নিবেদিত করা, যেমন আল্লাহ ব্যতীত অন্যের নিকট দোয়া করা, আল্লাহ ব্যতীত অন্যের নৈকট্য লাভের উদ্দেশ্যে জবাহ করা বা নজর মানা, অনুরূপ আল্লাহ ব্যতীত অন্যের উপর তাওয়াক্কুল বা ভরসা করা, যে বিষয়ে তার কোনো সক্ষমতা নেই। আর এই প্রকার শিরক সবচেয়ে বড় পাপের অন্তর্ভুক্ত। এ মর্মে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম যে কোন গুনাহ আল্লাহর কাছে সর্বাপেক্ষা বড়? তিনি বললেন, আল্লাহর জন্য সমকক্ষ দাঁড় করানো, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমি বললাম, এ তো সত্যিই বড় গুনাহ। এটাই হলো শিরকে আকবার, যা আল্লাহ ক্ষমা বা মাফ করবেন না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করাকে ক্ষমা করবেন না, এছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করে দিবেন। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে সে এক মহাপাপ রটনা করে। আর যে ব্যক্তি এ ধরনের শিরকে লিপ্ত হবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আর নিশ্চয়ই কেউ আল্লাহর সঙ্গে শরীক করলে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার আবাসস্থল হবে জাহান্নাম। দ্বিতীয় প্রকার শিরকে আসগার তথা ছোট শিরক, এটা শিরকে আকবরের পর্যায়ে না হলেও কিন্তু সেটাতে পতিত হওয়ার একটি মাধ্যম ও ওসিলা, যেমন গায়রুল্লাহর নামে শপথ করা, পাখি উড়ানোর মাধ্যমে ভালো মন্দ নির্ধারণ করা, কুলক্ষণে মনে করা এবং লৌকিকতা ও সুখ্যাতির উদ্দেশ্যে আমল করা। এটিকে শিরকে খফি বা গোপন শিরক নামেও অভিহিত করা হয়, কেননা তা অনেক মানুষের নিকট অস্পষ্ট। এই প্রকারের শিরক তার সম্পাদনকারীকে ইসলাম থেকে বের করে দেয় না এবং তার মূল ঈমানও অনুপস্থিত থাকে না, কিন্তু সে মারাত্মক ঝুঁকির মাঝে থাকে। আল্লাহর বান্দাগণ, শিরক শুধুমাত্র মূর্তি পূজার মাঝেই সীমাবদ্ধ নয়, বরং তা ব্যাপিত ওই সকল হৃদয়ের ক্ষেত্রে যা গায়রুল্লাহর সাথে সম্পৃক্ত থাকে, ওই সমস্ত আমলের মাঝে যার সাথে লৌকিকতার সংমিশ্রণ থাকে, ওই সকল দোয়াই যা আল্লাহ ব্যতীত অন্যের উদ্দেশ্যে নিবেদন করা হয়, ওই সকল শপথে যা গায়রুল্লাহর নামে করা হয়, অশুভ কুলক্ষণ মনে করাই এবং আল্লাহ ব্যতীত অন্যের উপর নির্ভরতাই। মাহমুদ বিন লাবিদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের উপর আমার সবচেয়ে বেশি যে জিনিসের ভয় হয় তা হলো ছোট শিরক। তারা প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, ছোট শিরক কি? তিনি উত্তরে বললেন, তা হলো লৌকিকতা। হে তাওহীদবাদীগণ, আল্লাহর কোরআন হলো তাওহীদের কিতাব এবং শরীয়তের মূল উৎস, সুতরাং তা সকলের জন্যে উৎস হিসেবে গ্রহণ করা আবশ্যক। আসমানের নিচে এমন কোনো গ্রন্থ নেই যা অকাট্য প্রমাণ, নিদর্শন, দলিল ও স্পষ্ট ব্যাখ্যাকে সামিল করে এবং তাওহীদের উচ্চ লক্ষ্য, সিফাত বাস্তবায়ন, আখিরাত ও নবুয়তের সাব্যস্তকরণ, বাতিল মতবাদ ও ভ্রান্ত ধারণার খণ্ড করার দিক থেকে কোরআনের মতো হতে পারে। কেননা কোরআনে সব কিছুর গ্যারান্টি দাতা, এগুলোকে সবচেয়ে পরিপূর্ণ, উত্তম রূপে, বুদ্ধিভিত্তিকভাবে ও অত্যন্ত সুস্পষ্ট ভাষায় ধারণকারী। কাজেই এটি সত্যিকার অর্থে সকল ধরনের সংশয় ও সন্দেহের রোগের ঔষধ। তবে এটি নির্ভর করে তা অনুধাবন করা ও এর উদ্দেশ্য জানার উপর। পরিশেষে হে ইমানদারগণ, আপনারা জেনে রাখুন, আল্লাহ আপনাদের প্রতি রহম করুন। নিশ্চয়ই সর্বশ্রেষ্ঠ নিয়ামত যা হৃদয়ে রোপিত হয়, সর্বাধিক মূল্যবান রত্ন যা বক্ষে গচ্ছিত থাকে এবং জীবনে জানা সবচেয়ে মহৎ সত্য হল তাওহীদ। বস্তুত এটি নাজাতের চাবি এবং দুনিয়া ও আখেরাতে নিরাপত্তা লাভের মাধ্যম। তাওহীদ শুধুমাত্র মুখে উচ্চারিত কোনো শব্দ নয়, বরং তা এমন এক অঙ্গীকার যা রহমানের সাথে সম্পাদিত হয়, এমন এক চুক্তি যা মহান বিচারকের সাথে গৃহীত হয় এবং এমন এক মহাব্বত যার সাথে অন্তরের মাঝে কোনো মাখলুকাতের মহাব্বত প্রতিযোগিতা করতে পারে না। হে আল্লাহ, আমরা আপনার কাছে প্রার্থনা করছি এমন তাওহীদ যা আমাদের হৃদয়কে পরিপূর্ণ করে দিবে, এমন ইখলাস যার সাথে কোনো লৌকিকতার সংমিশ্রণ থাকবে না, এবং এমন সততা যার সাথে কোনো ধোঁকা থাকবে না, এমন দৃঢ় বিশ্বাস যার মাঝে কোনো সন্দেহের অবকাশ থাকবে না।